নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় রবিবার। আমরা আজকের যাব তারকেশ্বরের উদ্দেশ্যে, মানে আজকে জল নিয়ে শেওড়াফুলি থেকে কালকে, মানে আজকে সারা রাত হেঁটে কালকে আমরা পৌঁছে যাবো ওখানে। তোমরা তো সবাই জানো। প্লিজ তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো আর আমাদের সঙ্গে থেকো। তো রেডি আমি, দেখে নাও আমাদের এটা গেঞ্জি হয়েছে, আমরা সবাই রেডি। বেরিয়ে পড়েছি আমরা, দেখো সবাই পেছনে সেই দিকে আসছে। গুড রেডি, সবাই রেডি এরা। চলো বাসে করে যাবো, বাসে গিয়ে দেখাচ্ছে। চলো আমরা বাসে উঠে পড়েছি ফাইনালি, তোমরা দেখতে পাচ্ছ। চলো তোমাদের দেখ, এটা আমাদের বাস, এটা আমাদের টিম। ফাইনালি আমরা ধর্মতলায় চলে এলাম। কি দিব? তো ফাইনালি আমরা শেওড়াফুলি ঘাটে পৌঁছে গিয়েছি। ঘাটে বলতে আমরা নিমাই ঘাট যাব, ওখানে যাওয়ার জন্য যেই রাস্তাটা পড়ে সেই রাস্তা থেকে যাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা রাস্তাটায় ভিড় হয়েছে। আর ট্রেনে যে ভিডিও শ্যুট করব, ট্রেনে এত ভিড়, এত ভিড়, ভিডিও শ্যুট করতে পারছি না। ভিড় তো হবেই, যেহেতু শ্রাবণ মাস তৃতীয় সোমবার হবে আজকেরই রবিবার, কালকে সোমবার, তাই জন্য প্রচণ্ড ভিড় হয়েছিল। দেখো আমরা একটা দোকানে কেনাকাটা করেছিলাম, তার ওপরে আমাদের থাকার জন্য জায়গা দিয়েছিল, আমরা সেখানে উঠে পড়েছিলাম, সেখান থেকে ভিডিও শ্যুটটা নিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা লাইনে লাইনে লোক আসছে, মানে গেট ফেলে দিচ্ছে, কিছু কিছু লোক ছাড়ছে, আবার কিছু কিছু লোককে গেটের মধ্যে আটকে রেখে দিচ্ছে। দেখতে পাচ্ছ ওইদিকে কত লোক জমে আছে, আর এইদিকে রাস্তাটা ফাঁকা হয়ে আছে, কিছু লোক ছেড়ে দিয়েছে।
খাওয়া দাওয়া চলছে আমাদের। সঞ্জু দেখি রুটি, রুমাল রুটি। এটা নিমাই ঘাট, দেখে নাও তোমরা বড় বড় চোখ করে।
তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা নিমাই ঘাটে চলে এসেছি। এবার স্নান করবো, করে ঘটে জল ভরবো, ভরে আমরা মানে তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা হয়ে যাব। সারা রাত্র হাঁটতে হবে, তোমরা সবাই জানো যারা যারা এসেছো। দেখতে পাচ্ছ আমরা জল তুলে নিয়ে, আর ওখানে এতটাই ভিড় ছিল ভিডিও শ্যুট করার মতো সময় হয়নি, তাই জন্য দেখো আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে আমরা সবাই হাঁটা স্টার্ট করে দিয়েছি। এখানে একটু সবাই মিলে দাঁড়িয়ে একসঙ্গে আলোচনা হচ্ছিলো যে কেউ কোথাও হারিয়ে গেলে কেউ কারোকে ছেড়ে কোথাও যাবে না, সবাই একসঙ্গেই থাকবে, ওই সব একটু আলোচনা হচ্ছিলো। যেহেতু এটা আমাদের প্রথম ফার্স্ট টাইম, সেই জন্য আমাদের একটু গাইড করে করে নিয়ে যেতে হবে। আমাদের যারা সিনিয়র আছে, যারা অনেক বছর গিয়েছিল, তাদের সঙ্গে আমরা সবাই একসঙ্গে আলোচনা করে আমরা তারপরে হাঁটা স্টার্ট করে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ কত লোক, আর তোমরা দেখো বাঁকগুলো খালি দেখো, প্রচুর প্রচুর ভিড় হয়েছিল আর বাঁকেরও প্রচুর চাপ ছিল। আমরা সবাই একসঙ্গেই হাঁটছিলাম। আর পেছনের থিমগুলো খালি তোমরা দেখতে থাকো চারিদিকে। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা ডাকাতকালীতেও চলে এসেছিলাম। ডাকাতকালীতে এত ভিড় ছিল, কোনো মানে ভিডিও শ্যুট করার তো কোনো গল্পই নেই, যেটা আমাদের শোনা গল্প নিয়ে কি ডাকাতকালীতে একটু ডাকাত টাকাত পড়ে, মানে ওই চুরি টুরি হয়, তাই জন্য আমরা ওখান থেকে ফোন টোন খুব সাবধানে বের করে আমরা কাজ করছিলাম, দেখতে পাচ্ছ। তারপরে তো সন্ধেও হয়ে গেল। দেখো এখানে রেলগেটের কাছে দাঁড়িয়ে পড়েছিলাম, এখানে একটু আমরা সবাই টিফিন করে নিচ্ছিলাম। আর রাস্তাঘাটে তো খাবার দাবারের কোনো ছাড়ই নেই, তুমি কী খাবে বলো, সব কিছুই পেয়ে যাবে তুমি ওখানে। তো প্রায় আমরা অনেকটা মানে 23-25-25 কিলোমিটারের বেশি আমরা হেঁটেছিলাম, তাও আমরা কোথাও রেস্ট নিইনি বন্ধুরা, বিশ্বাস করো। অনেক কষ্টের পরে আমরা এখানে সবাইকে বুঝিয়ে একসঙ্গে রেস্ট নিয়েছিলাম। তারপরে তো দেখতেই পাচ্ছ শম্ভুনাথে চলে এসেছি। শম্ভুনাথে তোমাদের খালি ভিড়টা দেখায়, দেখো ভিড়টা খালি দেখতে পাচ্ছ। আমরা তো উপরে ওঠার কোনো চান্সই পাইনি, এতটা ভিড়। ওখানে যদি আমরা ওপরে যদি মানে মহাদেবের কাছে উঠতে যেতাম তাহলে ওখানেই আমাদের হয়তো সকাল হয়ে যেত। আর সবথেকে আনন্দের বিষয় হচ্ছে যে আমরা 3টের সময় জল তুলেছি, আমরা পুরো ভোর 3টের মধ্যে আমরা তারকেশ্বরে পৌঁছে গিয়ে জল ঢেলে আমরা খুব সকাল সকাল বাড়ি চলে এসেছিলাম। বিশ্বাস করো মানে খুব ফাস্ট চলে এসেছিলাম বাড়িতে। দেখো আর সেই জায়গা, welcome to Tarakeswar, এটা ভাবা মানে এটা দেখা মানে তুমি ভাববে যে আমি তারকেশ্বর চলে এসেছি।
তারকেশ্বর থেকে বাড়ি চলে এসেছি আমরা 12টার মধ্যে। তা ব্লগটা যতটা পেরেছি মানে হাঁটতে হাঁটতে ততটা শ্যুট করেছি, তোমরা প্লিজ দেখো। আর ব্লগটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।